এই হরকত যেখানে আসবে, এক জবর, এক জের, এক পেশ, সেখানে আপনারা তাড়াতাড়ি পড়বেন। কি করে পড়বেন? তাড়াতাড়ি পড়বেন। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তাহলে কি হলো? দুই জবর উপরে থাকে, এটা হলো এক জবর, এই যে দেখে দিই, এটা হলো এক জবর আর এটা হলো দুই জবর। যেখানে এক জবর আসবে সেখানে এক জবর এটা বলতে হবে না, শুধু জবর বললেই এক জবরকেই বোঝানো হয়। শুধু জের বললে এক জেরকে বোঝানো হয়, শুধু পেশ বললে এক পেশকেই বোঝানো হয়। কিন্তু দুই জবর আসলে জবর বললে দুই জবরকে বোঝানো হবে না। এই জন্য যখন দুই জবর দেখবেন তখন বলবেন দুই জবর, যখন দুই জের দেখবেন তখন বলবেন দুই জের, যখন দুই পেশ বলবেন তখন বলবেন দুই পেশ। তাহলে দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। সবাই লিখে রাখেন তানবিন। তাহলে কয়টা হলো? হরকত গেল, তানবিন ছয়টা গেল, তাই না? এবার মোটামুটি 11টা আছে এখানে, ইয়া নাই, আমি সামনে চলে যাই। এই যে এবার আসেন, একবারে গুরুত্বপূর্ণ পড়ায় চলে আসলাম। এ পড়া ক্লিয়ার না করলে মুআল্লিমারা ঢুইকা 3 মাস শুধু এগুলি পড়তে হয়। জবরের উচ্চারণ, জবরের উচ্চারণ বাংলা আকারের মতো হয় বা, যেমন ব যোগ আকার, ব আকার বা, বা জবর বা। তাহলে দেখেন এই বা আর এই বা কিন্তু একই রকম হয়েছে। তাহলে জবর সবসময় আকারের উচ্চারণ দিবে। জবরের উচ্চারণ করার সময় মুখ খোলা রেখে হা করে উচ্চারণ করতে হয়। যারা বা জবর বা বলবেন তখন আপনার ঘাড়কে আপনি উপরের দিকে রাখবেন, হ্যাঁ, গলাটাকে স্ট্রং টান রাখবেন এবং হা করতে হবে। হা করে ছাড়া দিলে হয়ে যাবে। যেমন বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, এগুলো এবার হয়ে যায়। এবার আসেন, এইখানে ওনারা প্র্যাকটিক্যালে দিয়ে দিছে, আমরা প্র্যাকটিক্যালে পড়ি, দেখি আমরা এখানে যেভাবে পড়ব কোরআনের মধ্যে গেলে আমরা ওইভাবে পড়তে পারবো ইনশাল্লাহ। এটা হইলো হামজা। এটা হামজা কেন হইল, এটা আলিফ কেন হইল না? আমরা এতদিন এটাকে আলিফ পড়লাম আর আজকে হামজা বলতেছি, এটা হামজা। হামজা কি হবে? হামজা জবর আ, হামজা জবর আ। আচ্ছা, এখানে আ এইভাবে টান দেওয়া যাবে না, তাহলে দুইটা হরফ একসাথে দিছে এখানে সুবিধার্থে। হামজা জবর আ, হামজা জবর আ, আ আ আ আ আ আ নো হয় নাই, আ আ, এবার হয়েছে আ আ আ আ। সবাই প্র্যাকটিস করুন সবাই। আমি এখন যে ক্লাসটা করাবো এই ক্লাসটা সবাই আমার সাথে পড়বেন। আ আ, তারপরে বা জবর বা। এবার দেখেন এই যে দুইটা বা মুরাক্কাব হয়ে আসছে, এটাও বা এটাও বা। তাহলে বা জবর বা, বা জবর বা, বাবা বাবা। সবাই তাড়াতাড়ি পড়েন। তা, তা জবর, তার সবাই কমেন্টস করেন। তা জবর তা, তাহলে কী হবে? তা জবর তা, তা জবর তা, তা তা। জিম, জিম জবর যা, সরি সা, সা জবর সা, সা জবর সা, সা জবর সা, সা সা। জিম জবর যা, জিম জবর যা, জিম জবর যা, যা যা, যা যা। খুব শক্ত হবে এবং খুব তাড়াতাড়ি হবে। হা জবর হা, হা জবর হা, হা জবর হা, হা হা। খ জবর খ। এই দেখেন যেখানে স্টার চিহ্ন দেওয়া আছে সেখানে আপনার ইয়া হবে না, আকার উচ্চারণ হবে না। কি হবে না? ওইটে উচ্চারণ মোটা হবে। যেমন খ জবর খ, খ জবর খ, এটা হবে না। যেমন এখানে ওনারা বলে দিচ্ছেন, একটু দেখে দিই আমি, তাহলে কনফিউজ থাকবেন। এই যে মোটা হরফের উচ্চারণ আকারের মতো হবে না। মোটা হরফ কি কি? যে সদ, দদ, ত, জ, গইন, খ, কফ, র, এই হরফগুলো হলো মোটা। এগুলো মুখের ভিতরে অনেক হাওয়া দিয়া বের করে বলতে হয়। তবে এদের ক্ষেত্রে শুধু জবর যখন আসবে তখন কিন্তু আকার উচ্চারণটা করা যাবে না। যেমন দেখেন সোয়াদ জবর সা, সোয়াদ জবর স বলতে হবে, স, সোয়াদ জবর সা বললে সিন হয়ে যাবে, স উচ্চারণ রাখতে পারবেন না। সোয়াদ জবর স, তাহলে বোঝা গেল কি এটা সোয়াদ জবর সা হয় নাই। দ জবর দ, দ জবর দ, এখানে দেখেন দা হয় নাই, দ জবর দা, আকার হলে দা হইতো কিন্তু দা হবে না। তারপরে ত জবর ত, এখানে ত জবর তা হওয়ার কথা ছিল, তা, তা তো এখানে হবে না, কারণ এটা মোটা চিহ্ন, মোটা হরফ, ত জবর ত। আবার দেখেন এটা জ, তো জ যেখানে আসবে সেখানেও মোটা আকার উচ্চারণ হবে না। জ জবর জ, জ জবর জ। তারপর হলো গইন, এটা গইন, এটা মোটা চিহ্ন, গইন জবর গা, এটা হবে না। অনেকে গইন জবর গা বলে, গাইরিল না, গাইরিল না, গয়রিল। গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়ালাদ্দা, আমি দা কিন্তু বলি নাই, ওয়ালাদ, দেখছেন দল্লিন। তাহলে এই যে সোয়াদ এখানে যে আসলো, একটু খেয়াল করে দেখেন, এই পড়াগুলো মনে রাখেন। হ্যাঁ, যারা মুআল্লিমে আছেন, সবক গ্রহণে আছেন, বিশেষ করে খুব গভীর মনোযোগ দিন, গভীর মনোযোগ। সোয়াদ জবর স, সদ জবর স, সদ জবর স, স স স স। তারপরে দেখেন দ জবর দ, তাহলে দ জবর দ, দ দ এবং দোয়াদ, এ দুইটি বলতে পারবেন। দ জবর দ, দ জবর দ, দ দ। এটা ত, ত কখনোই আকার উচ্চারণ আসবে না। ত জবর ত, ত জবর ত, ত জবর ত, ত ত। জ জবর জ, জ জবর জ, জ জবর জ, জ জ। আইন, আইন জবর আ, আইন জবর আ, আইন জবর আ, আ আ আ আ। গইন জবর গ, তারপরে গইন জবর গ, গইন জবর গ, গ গ। ফা জবর ফা, ফা জবর ফা, ফা জবর ফা, ফা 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 ফা, খুব স্পিডে। কফ জবর ক, কফ জবর ক, কফ জবর ক, ক ক ক ক ক ক, এরকম হবে না, ক ক। কাফ জবর কা, কাফ জবর কা, কাফ জবর কা, কাকা কাকা কাকা। আরে ভাই প্র্যাকটিস করেন, জোরে জোরে বলেন কাকা। লাম জবর লা, লাম জবর লা, লাম জবর লা, লালা লালা। মিম জবর মা, মিম জবর মা, মিম জবর মা, মামা মামা। তারপরে নুন জবর না, নুন জবর না, নুন জবর না, নানা নানা। ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, ওয়া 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 ওয়া। হা জবর হা, হা জবর হা, হা জবর হা, হা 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 হা। হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ, আ আ আ আ। ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া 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 ইয়া।
এই যে 1 2 3 4 5 6 7 8, সদ দ ত জ গইন খ কফ র, এই হরফগুলো মনে রাখবেন। এগুলো যখন আসবে তখন যেমন অনেকে বলে রা জবর রা, র একার রা, র একার রা বললে হবে না, বলতে হবে র জবর র। তারপরে কফ জবর কা, কফ জবর আকার দিলে কা হবে। তাহলে এটা যদি কা হয়, ছোট কাফ কি হবে? কাফ জবর কা, ওইটা তো কা হয়ে গেল। তাহলে কিভাবে হলো? না, হয় নাই। কফ জবর কা না বলে বলতে হবে কফ জবর ক, কফ জবর ক। আমার এখানে কেন এত বুঝাইতে হয়, আমার অধিকাংশ শিক্ষার্থী হইল বয়স্ক, ছোটবেলায় পড়ছে তো ওই যে খা, আলিফ বে তে সে জে হে খে দে রে রে জে, এইভাবে শিখে আসছে। ওনারা যখন আমার কাছে আসছে তখন আমি যদি মানে সঠিকটাকে ভালোভাবে না বলি, ভালোভাবে না বোঝাই, তাহলে তো উনি বুঝবে না, ওনার কষ্ট হবে। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? আলহামদুলিল্লাহ। এখন 1 2 3 4 5 6 7 8, এই 8টা সবাই মুখস্থ করেন তো, একটু নিজে নিজে প্র্যাকটিস করেন, দেখেন পারেন কিনা। আমি 1 মিনিট সময় দিলাম, সুযোগ দিলাম, নিজে নিজে একটু প্র্যাকটিস করেন, দেখেন আপনারা হয় কিনা। নিজে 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 প্র্যাকটিস করেন, নাকি আবার উচ্চারণ হয়ে যায়। যাদের সোয়াদ জবর সা হবে, দ জবর দা হবে, ত জবর তা হবে, জ জবর জা হবে, গইন জবর গা হবে, খ জবর খা হবে, কফ জবর কা হবে, র জবর রা হবে, হবে না, একদম হবে না, স্পষ্ট কথা। কি হবে? সোয়াদ জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, গইন জবর গ, কফ জবর ক, খ জবর খ, র জবর র, এরকম হবে, বুঝছেন? তবে আমি র খ এবার টান দিছি, টানগুলো হবে না, আমি বোঝাবার জন্য টান দিয়ে উচ্চারণটা বুঝাইছি আপনাদেরকে। এটার উচ্চারণ হবে এরকম: স, দ, ত, জ, গ, খ, ক, র, এরকম হবে এর উচ্চারণটা। ওকে, এবার আসেন, আমরা যারা কোরআন পড়ি কিন্তু শুদ্ধ হয় না, কেন শুদ্ধ হয় না? এই হরফের কারণে শুদ্ধ হয় না। দেখেন এই যে এখানে দেখেন লেখা আছে পাশাপাশি হরকতের উচ্চারণ এর পার্থক্য।
এই পাশাপাশি হরকতের উচ্চারণের পার্থক্য আমরা জানি না বিদায়, পারি না বিদায়, এই আমাদের কাছে 40 দিন কোর্স করতে হয়, অথবা মুআল্লিমার কোর্স করতে হয়, অথবা কোনো ওস্তাদ এনে আপনার এটি প্রাইভেট পড়ে কোরআনটাকে সহি শুদ্ধ করতে হয়। অথচ যেই যে হরফগুলো পরিবর্তন আমরা যেগুলো আপনাদেরকে শিখাবো ওই বিষয়গুলোই আপনার এগুলো, যেমন তা আর ত, দুইটা কিন্তু উচ্চারণ এক। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। এখন পার্থক্য হলো ত, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। এখন তা তি তু, ত তি তু, পার্থক্য আছে নাকি নাই? এটা গভীর পার্থক্য আছে। যদি আপনি ত জবর তা বলেন, আকার দেন, এই তা উচ্চারণ করেন, ত জের যদি শুধু আকার নিয়ে সমস্যা, হ্যাঁ, যদি আকার দেন তাহলে আপনার পড়া হচ্ছে না, কি হচ্ছে বলেন? এই জন্য তা এবং ত এই দুয়ের পার্থক্য কি? ত বলার সময় ঠোঁটগুলা গোল হবে, তা বলার সময় ঠোঁটগুলা সরেয়া যাবে দুই দিকে, মুখটা ফাঁকা হয়ে যাবে, সরেয়া যাবে। তারপর উচ্চারণ করবেন ত, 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 তা, তা। দেখেন আমার ক্লাসটা বুঝতেছেন কিনা, নাকি আরো আস্তে আস্তে পড়াবো? যেমন এরা দাল আর দদ, দাল আর কি বলেন? দদ। এখন দাল এবং দদ আমরা যখন পড়ব তখন পার্থক্যটা বুঝতে হবে। কি পার্থক্য বুঝতে হবে? দেখেন, দাল জবর দা, দাল জবর দা, দা, কোনো সমস্যা নাই। কিন্তু দোয়াত জবর দা, এটা কিন্তু দোয়াত দাল। এখন এই জবর যদি পড়েন দোয়াদের সাথে দা হবে, এই দা আর ওই দা তো এক হয়ে গেল। এই জন্য এটা পৃথক হবে কিভাবে? দোয়াত জবর দ, দোয়াত জবর দ, মাথাটা একদম পাতলা চোক্কা হবে এবং আওয়াজটা মুখটা ভরে আসবে। দোয়াত জবর দ, দোয়াত জের দে, দোয়াত পেশ দো। দেখছেন পেশ এবং জের একই রকম, শুধু জবরের বেলা এসা জবরের উচ্চারণটা আসবে না। যেমন দাল জবর দা, দোয়াত জবর দ, দ একদম নরমভাবে। এই পার্থক্যগুলি আপনারা বুঝেন না, যার কারণে বারবার বলি মাখরাজ ভুল। আর মাখরাজ এমন জিনিস, মাখরাজ যদি ভুল হয় তার নামাজ ভেঙে যাবে। আরেকটু বলি, যদি কারো মাদ ভুল হয় নামাজ ভেঙে যাবে। শুধু গুন্নাহ যদি মিস হয় ওইটা লাহানে খফি হবে, আল্লাহ তাআলা মাফ করবেন ইনশাআল্লাহ। তারপরে দেখেন দাল জবর দা, দোয়া জবর দ, দা দ দা দ, হা জবর হা, হা জবর হা। দেখছেন কি গভীর সম্পর্ক এই দুইজনের মাঝে। এই দুইজনের কারণে অনেকের কোরআন পড়া অশুদ্ধ হয়, অনেকে ইমামতি করতে পারে না, কিছুই করতে পারে না, একমাত্র এই দুই ভাইয়ের কারণে। এই হা হা একদম গলা সিমাইয়া সিবাইয়া বলতে হবে। আর হা জবর হা, হা জবর হা, একদম হা কইরা কোনো পার্থক্য নাই, কোনো ভেজাল নাই, গ্যাঞ্জাম নাই, কষ্ট নাই, ফিকির নাই, কিছুই নাই। হা জবর হা, হা জবর হা। তাহলে দেখুন হা জবর হা, হা জবর হা, হামজা জবর আ, আইন জবর আ, আহা হয় নাই, এটা হামজা জবর আ, আইন জবর আ, আ, একদম ডাবাইয়া চিফাইয়া চিমাইয়া সুন্দর করে বললে আপনি লাস্টিং করবে। আ আ, হামজা জবর আ, আইন জবর আ। আপনাদেরকে পরে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। তারপর দেখেন এই যে দোয়া জবর দ, ত জবর ত, না এটা জ, জ জবর জ, এই দুইটা পার্থক্যটা কি? এটা হইল বদ, এটা হইল জ। এখন দ জবর দ, দ, দেখেন আমার আওয়াজটা শুনেন, দ দ একদম নরম যাবে, আর জ জবর জ এটা নরম। দ আর জ পাশাপাশি কিনা বলেন? এই পাশাপাশিগুলোকে আমাদের শিখতে হবে যাতে আমাদের এই ভেজাল না হয়। হ্যাঁ, যেমন দ জবর দ, জ জবর জ, জাল জবর জা, ঝা জবর ঝা। এটা ঝা এবং জাল দুইটি বলতে পারবেন, তবে আমরা সংক্ষেপে ঝা বলি, ঝা। তাহলে ঝা এর জাল একই রকম, শুধু জাল জাল, এটা কি হবে? জাল নরম হবে, আর ঝা এটা শক্ত হবে। আমরা অনেকেই এই যে জাল জবর জা বলি, জালকে জাল বলি, জবর দিয়া ঝাল পড়ি। হ্যাঁ, একবারে শেষ। যারা 60 বছর নামাজ পড়ছেন আল্লাহর কাছে আবার বলবেন, আল্লাহ আমি 60 বছর নামাজ পড়ছি, আমি জালকে ঝাল উচ্চারণ করছি।
আমি জাল পড়ছি, আমি জাল নরম কইরা জাল জবর জা জা জা, আমি এইভাবে পড়া দেই নাই, এইভাবে পড়া শিখি নাই। এরকম যদি হয় আপনার কোরআন বরবাদ হইয়া যাইবে। জাল জবর জা, ঝা জবর ঝা, জাল জবর জা, ঝা জবর ঝা। দেখেন আমার পার্থক্যটা বুঝতে পারছেন কিনা। তারপরে কফ, কফ জবর ক, তারপরে কাফ জবর কা। অনেকে কফকে বলে কাফ, অনেকে বলে কফ জবর কা, হয় নাই। যদি এরকম ভাবে বলেন তাহলে আপনার পড়া কোনো দিনও হবে না। কি বলছি? কোনো দিনও হবে না। কি বলতে হবে? কফ, কফ, কফ। অনেকের এই কফ উচ্চারণ হয় না, অনেকের আমি দেখছি এটা, বুঝছেন? কফ জবর কা বলে, কা বলে তো শেষ, আর পড়া হবে না। বলতে হবে কি? কফ জবর ক, কাফ জবর কা, কফ জবর ক, কাফ জবর কা। এই যে কফ জবর ক বললাম, এই পার্থক্য আমি আল্লাহর কসম করে বলি, প্লিজ আপনি আমার শিক্ষার্থী, আমার কাছে পড়েন, আমার মোয়াল্লিমায় ভর্তি হয়েছেন, সবক গ্রহণে ভর্তি হয়েছেন, এইভাবে আন্তরিকতা আছে। এই ছোট্ট ছোট্ট এই পার্থক্যগুলো যদি আপনি বুঝতে না পারেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আপনি কোরআন সহি শুদ্ধভাবে শিখতে পারবেন না। আমার এখানে আমি যেভাবে 1 থেকে 1.5 ঘন্টা গলাটা ভেঙে ফেলি পড়াইতে পড়াইতে, আপনাদের বেশি পড়তে হয় না, বেশি কষ্ট করতে হয় না। যদি আমার কথাগুলো আপনি মনোযোগ দিয়ে শোনেন, আপনার এগুলি মুখস্থ হয়ে যাবে। আমি এত কষ্ট করে একবারে ভেঙে ভেঙে একটা একটা করে বুঝাই, এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমার আল্লাহ যদি এর প্রতিদান আমার দেয় তাহলে এনাফ। আমি আপনাদের কারো কাছ থেকে এর প্রতিদান চাই না, আমি এর প্রতিদান আল্লাহর কাছে চাবো এবং আল্লাহর কাছে চাই। কিন্তু এখন আপনি যেমন কুল, কুল, কফ পেশ কু, কফ জবর ক, কফ জের কি, কফ দুই জবর কন, কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন, কা কি কু, এই হলো এটার উচ্চারণ। এবার পার্থক্য কি? কাফ জবর কা, আহেরে কোনো কষ্ট নাই, আমার পেটের মধ্যে ব্যথা পাই না। কাফ জের কি, কাফ পেশ কু, কাকি কু, কাকি কু, কাকি কু, কাপ দুই জবর কান, কাপ দুই জের কিন, কাপ দুই পেশ কুন, কান কিন কুন। কোথায় হইল ক কি কো, আর কোথায় হইল কাকি কু, একরকম হইল কন কিন কুন আর কান কিন কুন, একরকম হইল।
না। এই জন্য কফ এবং কাফ এই দুইয়ের মাঝে পার্থক্য করবেন। যখন কোরআন নিয়ে বসবেন দেখবেন এগুলো অনেক আসবে, আসলে পার্থক্য করে করে পড়ে ফেলবেন ইনশাল্লাহ। হামজা আর আইন এই জায়গার মধ্যে আর এই জায়গার মধ্যে দুইটা একসাথে আইছে, এই দুই জায়গার মধ্যে অনেক ইমাম সাহেবরা ভুল করে। বলেন কারা ভুল করে? সবাই কমেন্টস করেন, সবাই কারা ভুল করে বলেন? ইমাম সাহেবরা কি ভুল করে? ওনারা হামজা পর জবর আ, আইন জবর আ, তাহলে আ আ দুইটাই তো হামজার উচ্চারণ হয়ে গেল। তাহলে আইন জবর আজ আল্লাহ বললো এটা আইন, আপনি তো বুঝতে দিলেন না। হামজা জবর আ, আইন জবর আ, আ আ আ আ, বুঝছেন? এখন আইন যদি উচ্চারণ করেন কি হবে? আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ, এই তো হয়ে গেছে। দেখেন তো সবাই আমার সাথে পড়েন তো, হামজা জবর আ, আইন জবর আ, হামজা জের ই, আইন জের ই, হামজা পেশ উ, আইন পেশ উ, হামজা জের ই, আইন জের ই, হামজা দুই জবর আন, আইন দুই জবর আন, হামজা দুই জের ইন, আইন দুই জের ইন, হামজা পেশ ও, আইন পেশ ও, আইন পেশ ও। হামজা আর আইন সবাই বুঝছেন তো ইনশাল্লাহ? ভুল হবে না তো এখন আর কারো? তারপরে জা, জা জবর জা, জিম জবর যা, জিম হবে জিহ্বার মধ্যখান, যা হবে ঝাড়ি দিয়া জিহ্বার আগে দিয়া, যা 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 জবর যা, যা জের জি, যা পেশ জ, যা জি জু, এতে এমন একটা শব্দ বের হবে, এরকম। যা জবর যা, যা জের জি, যা পেশ জু, যা জি জু। আর জিম জবর যা, এটা শক্ত হবে কিন্তু কারোর সাথে মিলবে না, এরকম হবে না, কঠিন হবে না, একদম নর্মাল। জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, যা জি জু। যা আর জিম উচ্চারণ কি বুঝতে পেরেছেন? তারপর দেন সোয়াদ আর দোয়াদ একই ভাই দোনোজনে। সোয়াদ জবর স, সিন জবর সা, সিন জবর সা। তাহলে সোয়াদ জিহ্বা ঠোঁট গোল হবে, সোয়াদ জবর স, সোয়াদ জবর স হবে। জবর আসার কারণে এখানে জবর হবে না, কিন্তু আবার আকার হবে না। হ্যাঁ, তাহলে সোয়াদ জবর স, সিন জবর সা, স সা। সোয়াদ জের সি, সোয়াদ পেশ সু, স সি সু, স সি সু। সা সি স, সা সি স। দেখেন দুইয়ের পার্থক্য বুঝতে পারেন কিনা, একটু হাঁটেন, যাদের একটু দাঁড়ান, একটু হাঁটেন, আসলে নাড়া দেন, রব্বি জিদনি ইলমা পড়েন, জ্ঞান বৃদ্ধি করেন, তারপরে পড়েন, দেখবেন পড়া ক্লিয়ার হয়ে যাবে।